আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এর অর্থ হচ্ছে যে যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করার আশা করবে সে যেন সৎ আমল করে এবং তার রবের ইবাদতের সাথে অন্য কাউকে শরিক না করে। কিন্তু প্রশ্নটা জাগছে যে সৎ আমল কাকে বলে? আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য, তার দর্শন করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য সৎ আমল শর্ত, সৎ আমল করতে হবে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা যেখানেই ঈমানের কথা বলেন সেখানে সৎ আমলের কথা বলেন। তো এই সৎ আমল কি? সৎ আমল কাকে বলে? সৎ আমল কখন হবে? যেই সৎ আমল আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে, যেই সৎ আমলের ভিত্তিতে আমরা জান্নাতে যাব, যেই সৎ আমলের ভিত্তিতে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করব। তো আসুন সেই সৎ আমল কি জানি। সে সৎ আমল তখনই হবে যখন সেই আমলে দুটি বিষয় পাওয়া যাবে। সে দুটি বিষয় কি? এক নম্বর বিষয় হচ্ছে যে ইখলাস, ইখলাসের সাথে আমল করতে হবে। যে কোনো আমল করি না কেন, যে আমলটি আমরা একমাত্র আল্লাহর জন্য করব, তার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, তাকে খুশি করার জন্য, তো এটি শর্ত আবশ্যক সৎ আমলের জন্য। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সেই আমলটি যাতে নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী হয়, শরীয়তে প্রমাণিত দলিল অনুযায়ী হয়, তাহলে সেটি সৎ আমল হবে। যখন এই দুটি শর্ত কোনো আমলে পাওয়া যাবে সেটা আমলে স্বলেহ তথা সৎ আমল হবে। আর যদি এই দুটি শর্তের মধ্যে কোনো একটি শর্ত, কোনো একটি বিষয় না পাওয়া যায় তাহলে সেটি সৎ আমল হবে না। আমরা যদি পাহাড় সমতুল্য আমল করি, অনেক ইবাদত করি, এত ইবাদত করি যে ইবাদত করে করে মানুষের কাছে আবিদ বলে আমরা পরিচিত হয়ে যাই, মানুষ আমাদেরকে আবিদ বলে জানে, আর সেই ইবাদতে যদি এই দুটি বিষয় না পাওয়া যায়, এক হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, দ্বিতীয় হচ্ছে সেই ইবাদতটি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির অনুযায়ী, তাহলে এই দুটি দুটি বিষয় পাওয়া আবশ্যিকভাবে জরুরি। এই দুটি যদি না পাওয়া যায় তাহলে সেটা কিন্তু সৎ আমল হবে না, আর সৎ আমল না হলে সেটা গ্রহণযোগ্য হবে না, আর সেটা গ্রহণযোগ্য যদি না হয় তাহলে এতে সেই আমলের কোনো মূল্য থাকবে না। এই জন্য একজন ব্যক্তি সারা জীবন যদি এই দুটি শর্ত, এই দুটি বিষয়কে উপেক্ষা করে, এই দুটি বিষয়ের মধ্যে করে একটি বিষয়কে অথবা দুটি বিষয়কে উপেক্ষা করে ইবাদত করে, তার ইবাদতের কোনো মূল্য নেই। এই জন্য হাসরের মাঠে অনেক মানুষের সংখ্যা হবে যারা সারা জীবন ইবাদত করে থাকবে, কিন্তু তাদের ইবাদতে হয় এই দুটি বিষয় থাকবে না, না হয় এই দুটি বিষয়ের মধ্যে একটি বিষয় থাকবে না, ফলে তাদের ইবাদতের কোনো মূল্য মূল্য থাকবে না। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা এই ছোট্ট ভিডিও থেকে সৎ আমল কাকে বলে সেটা বুঝতে পেরেছেন, আর সেটা আপনারা লক্ষ্য রাখবেন যে আমাদের আমলে সেই দুটি বিষয় পাওয়া যায় কি যায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।